যে এত বড় কাজ যেটা যারা করলো যাদের হাত দিয়ে এটা ঘটলো তাদেরকে এত সহজে বিদায় দেওয়া যাবে না তাদের তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যত রাস্তা আছে সব রাস্তা কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি বল তার সে আমারই পিটবে আমি পিটব এটা এই পিতা পিটির শেষ কোনোদিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা তোমরা বিচারের কথা করেছো অনেক সময় বিচার তো হবে বিচারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো এখানে অনেকে তাৎক্ষণিক এখনই বিচার চাই বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত হবে লোকে আমরা অবিচারে নামবো না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরাই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমারও দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছিলাম না তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিস আমি তো অনেক কষ্ট না আমরা একযোগে যত তাড়াতাড়ি পারি এটা একটা সুন্দর দেশ বানাবো এই মুহূর্তে আসতে হবে তোমাদেরকে বোঝা পড়তে আসতে হবে বোঝা তো তোমাদের থেকে শুরু হতে হবে সরকারি পর্যায়ে বোঝা পড়া হয় না কাজেই সেই জিনিসটা দেখো যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে যারা অপরাধী নয় তাদেরকে সৎ পথে নিয়ে আসতে হবে আমাদেরকে এই দেশে থাকার জন্য একত্রে থাকার জন্য এবং সেখানে ওদের কথা বলতে বলতেছি তারা আমাদের উপরে ষোলো বছর ধরে অত্যাচার করে অত্যাচার করার সীমা সে সেটা আমাকে বলতে হবে না আপনারা আমার থেকে বেশি ভালো জানেন অভিজ্ঞতা যে আমরা আজকে যারা বসে আছি তাদের মধ্যেও যেন আবার আপনারা আর আমরা আলাদা হয়ে না যে অভিযোগ করতে থাকি অনেকে বলেছে অভিযোগ করতেছি কিন্তু আমরা আমরা এক মনের দুঃখের কথাটা বলবো সেটা অবশ্যই বলবো দুঃখের কথা বলবো বুঝব কিন্তু বিধাতটা দূরত্বটা যেন সৃষ্টি না হয় এটা এক দিয়ে থাকতে হবে একসঙ্গে থাকতে হবে সারা দেশের জন্য আজকে এটা খুবই জরুরি সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে এটা একবার নালে সামনের ভূរកবৈবর্ত করতে করতে ঘটবে কারণ ওরা তো ছাড়তে চায় না তাদেরকে যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতিছে আমরা সহজে মেনে দেব না তারা সহজে মেনে নেবেন আমরা তাদের সহজ মানাব মানাতে হবে আমাদেরকে এই জায়গা থেকে সরে গেলে হবে না তুমি একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছো এই নতুন বাংলাদেশ এর যারা গণ্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিন্ন করবো আমরা ও তাদেরকে দলে বেরিয়ে ফেলবো নিজেদের মধ্যে নিয়ে আসবো আর তা না হলে আইনের কাছে সুপার্ধ করে দেবো এটা ছাড়া আমাদের কোনো গতি নেই তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে পারবো এটার জন্য আমরা পারি কাজে আমরা চেষ্টা করতে থাকবো যে সমস্ত সিদ্ধান্ত হয়েছে এটা দিয়ে আমরা শুরু করি এটা শেষ না এটা শুরু এটা শুরু বলবো যে কি বললেন ওনারা কি সিদ্ধান্ত দেন এটা শুরুর সিদ্ধান্ত এই নতুন মাত্র সরকারের সঙ্গে যুক্ত হলে এই যুক্ত হওয়ার পর থেকে সরকার কি কি সিদ্ধান্ত দিচ্ছে সেটা আমরা একটু শুনবো একটু পরে তারপরে আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুত হবো একসঙ্গে কাজ করব আমরা দুই পক্ষের কাজ না এটা এক পক্ষের কাজ ক্ষোভের কথা বলবো দুঃখের কথা বলবো কিন্তু বলার শেষে কিন্তু আমরা এক এটার থেকে যেন আমরা ছুটে না যাই এই কথাটা যেন আমরা বলি না করি আমরা ইনশাল্লাহ এত বড় কাজ আপনাদের সন্তানরা করেছে আপনাদের ভাইরা করেছে ওরা যারা নিজেরা করেছে তারা উপস্থিত আছে এটা শুধু বাংলাদেশের না। বড় কাজে এত বড় কাজ যেটা যারা করলো যাদের হাত দিয়ে এটা ঘটলো তাদেরকে এত সহজে বিধে দেওয়া যাবে না তাদের তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য যত রাস্তা আছে সব রাস্তা দিকে আমরা অগ্রসর হতে হবে এবং আমরা ইনশাল্লাহ করবো আমরা কথা দিলাম সেটা আমরা করবো আজকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথাগুলো শেষ করলাম আজকের কথাগুলো শেষ করলাম ভবিষ্যতে আরো কথা হবে এই কথা শুরু হলো আমরা কথা বলতে থাকবো